আল্লাহ্ যার উপরে খুশি হয় তাকে নাকি মেয়ে সন্তান দেয়, আর যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়। এই ছাত্ররা, তোমরা ছাগল এসে পড়ছে, ছাগল পেয়ে তোমরা খুশি? ধরো, এই ছাগল তোমাদের। তোমরা সবাই খুশি? আল্লাহ্ যার উপরে খুসি হয় তাকে নাকি মেয়ে সন্তান দেয়, আর যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয়। তো একজন ভাই, প্রবাসী ভাই, তিনার একটি মেয়ে হয়েছে, আকিকার জন্য আমার কাছে ফোন দেয় যে, "ভাই, আপনাদের মাদ্রাসায় একটা খাসি দিতে চাই, ছাত্রদেরকে খাওয়াবেন।" তো তারই ধারাবাহিকতায় আজকে রসুলপুর বাজার থেকে একটি খাসি কিনে নিয়ে আসি মাদ্রাসা ছাত্রদের জন্য। তো নিঃসন্দেহে আল্লাহ্ ওই ভাইটির উপরে সন্তুষ্ট, যার কারণেই মেয়ে সন্তান দিয়েছে। তিনার তিনটি কন্যা সন্তান, এই তিনটি কন্যা সন্তানকে যদি সঠিকভাবে লালন পালন করতে পারে, তিনি তিনটা জান্নাতের মালিক। ভাইয়ের জন্য দোয়া রইল এবং আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য যেই খাসিটা পাঠিয়েছে, ভাইকে শুকরিয়া জানাই। আমরা আজকে আমাদের অত্র মাদ্রাসার মুহতামিম থেকে কিছু কথা শুনবো এবং ভাইয়ের জন্য দোয়া করতে বলবো। ছাত্ররা, ইতিমধ্যে আমাদের আরও অনেক ভাই আমাদের এই মাদ্রাসায় সহযোগিতা করে থাকে Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে। আমি আমাদের মাদ্রাসাতেই যেখানে প্রয়োজন সেখানেই দেওয়ার চেষ্টা করি, কয়েকটা মাদ্রাসাতে যোগাযোগ করি। মাদ্রাসাতে প্রয়োজন বিধায় আজকে এই মাদ্রাসাতে নিয়ে আসছি। ভাইয়ের জন্য অসংখ্য দোয়া। সুফিয়ান ভাই, যদি এই ভাইয়ের জন্য কিছু কথা বলতেন এবং মাদ্রাসার ছাত্রদের জন্য যে ভাইয়েরা সবসময় এই দান করে থাকে, খাসি দিয়ে থাকে বা বিভিন্ন দান খয়রাত করে থাকে, ওই ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন, সবাইকে আন্তরিক সালাম ও আন্তরিক শুভেচ্ছা। আমরা সকলের জন্য সবসময় দোয়া করি। যারা আমাদের মাদ্রাসায় একটা টাকা হলেও মাদ্রাসায় সহযোগিতা করেছে, আমরা প্রত্যেক সময় তাদের জন্য সকাল সন্ধ্যায়, সকালে এবং রাত্রে আমরা প্রত্যেক দিন সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন তাদের নেক উদ্দেশ্যগুলি, নেক মাকাসাদগুলো কবুল করেন। এবং Roni Bhuiyan FBR Facebook পেজের মাধ্যমে অনেকে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করেছেন, মাদ্রাসার কাজের শুরু থেকে এই পর্যন্ত অনেকেই সহযোগিতা করেছেন। কেউ টাইলস দিয়ে, কেউ কারেন্টের ইলেকট্রিক মালামাল দিয়ে, টিন দিয়ে, ইট দিয়ে, বালু দিয়ে, সিমেন্ট দিয়ে অনেকে অনেক খাসি দান করেছেন। তো আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলের নেক উদ্দেশ্যগুলো কবুল করেন। অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, "হুজুর, আমাদের কাগজপত্র ঠিক নেই।" তাদের জন্য আমরা সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা তাদের কাগজপত্র ব্যবস্থা করে দেয় এবং তাদের কাজ কামাই রুজির ভিতরে হালাল টাকা উপার্জন করতে পারে, লক্ষ কোটি টাকা উপার্জন করতে পারে, তাদের জন্য আমরা সবসময় দোয়া করি। যারা আমাদের ছাত্রদের উদ্দেশ্যে যারা দোয়া মানে দান করতেছে, আমরা তাদেরকে সবসময় তাদের জন্য দোয়া করি, ছাত্র তাদের জন্য দোয়া করে।
ভাইয়ের কন্যা সন্তান হয়েছে আল্লাহ, কন্যা সন্তান মোসাম্মদ আমেনা আক্তারকে আল্লাহ তুমি দুনিয়া ও আখিরাতের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, দুনিয়ার শুরু জীবন আল্লাহ, শেষ জীবন পর্যন্ত আল্লাহ তাকে সুখীময় জীবন করে দাও। তাকে বিপদ আপদ বালা মুসিবত বেরেক তুমি হেফাজত করি আল্লাহ।
বন্ধুরা, অনেকেই ভাবতে পারেন যে মাদ্রাসাতে অমুকে দান করে, অমুকে দান করে, এগুলোকে আবার ভিডিও করা লাগে। তো যে ভাই দানটা আমার মাধ্যমে পাঠাইছে, এই ভাইয়ের দানটা সঠিক জায়গায় এসে পৌঁছেছে কিনা, এই জন্যই আসলে ভিডিওটির অবতারণা। তো যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো সামাজিক কাজ নিয়ে, এরকম ভালো ভালো কাজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।